আমার মালিক পবিত্র কালামে হাকিমের ভিতরে বাইতুল আকসার বর্ণনা দিয়ে বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু, আমি আল্লাহ বাইতুল আকসার চতুর্পার্শ্বে বরকত দিয়ে রেখেছি, বরকত বরকত। এ মুসলমান, কেনই বা আল্লাহ পাক বরকত দিবেন না? এই ফিলিস্তিনের ভিতর বাইতুল আকসার চতুর্পার্শ্বে শত শত বিখ্যাত বিখ্যাত নবীর কবর রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন বিবি হাজেরা, আল্লাহর নবী যখন পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ বিবি হাজেরাকে যখন বাইতুল্লাহ রেখে আসছিলেন রে মুসলমান, বিরাট বড় কুরবানির ইতিহাস, সেদিকে আমি যাব না। খলিলুল্লাহ যখন বাইতুল্লাহ বিবি হাজেরা আর ইসমাইলকে রেখে আসছিলেন, আল্লাহ পাকের কাছে অনেকগুলো দোয়া করেছিলেন। তার ভিতরে একটা দোয়া ছিল এখানে যেন বসতি হয়ে যায়। আল্লাহ পাক পৃথিবীর ভিতরে সর্বপ্রথম মাটি যেই জায়গাটা বানিয়েছিলেন, তামাম পৃথিবী শুধু সাগর আর সাগর ছিল, শুধু সাগর আর সাগর ছিল, কোথাও কোনো মাটির চিহ্ন ছিল না। চতুর্দিকে শুধু জলরাশি আর জলরাশি, পানি আর পানি রে মুসলমান। আল্লাহ পাক যখন জমিন বানানোর ইচ্ছা করলেন, আমার আল্লাহ ওই জলরাশির ভিতর একটি কুদরতি নজর দিলেন। নজর দেওয়ার সঙ্গে সঙ্গে ওই পানির ভিতরে এক টুকরা জমিন হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوب أرواحنا ومولانا محمد ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والذاكرين، والحمد لله رب العالمين.
সকলে মহব্বতে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله। সবাই পারেন না আমার সাথে? بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. عشق محبوب خدا ہے، جسی دل میں نہیں ہے، لاکھوں مومن ہو مگر ایمان میں کامل نہیں ہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। হুসাইনিয়া দারুল উলুম ইসলামিয়া সমীরনগর মাদ্রাসার 17তম বার্ষিক হাফেজে কোরআন ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে, আর একটু বাড়াই দেন সাউন্ডটা। হাফেজে কোরআন ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে 2 দিন মাহফিলের আজকের প্রথম দিনের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি, এলাকার বিশিষ্ট সমাজসেবক, শিল্পপতি, শ্রদ্ধাভাজন, অত্যন্ত দানবীর মহব্বতের মানুষ জনাব হাজী ইদ্রিস আলী দেওয়ান সাহেব, মঞ্চে, মঞ্চের নিচে আরও অনেক সুধী মণ্ডলী বসে আছেন, জাতির রাহবার, জাতির সেরেতাজ জনাব উলামায়ে কেরাম, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের কুদরতি কদমে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মুসলমানের সন্তান বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। তার চেয়েও আরও শুকরিয়া আদায় করতেছি, আজকে মুসলমান বিভিন্ন দিক বেদিক দিশেহারা হয়ে গেছে। আজকে মুসলমান যেখানেই মুসলমান সেখানেই আহত, সেখানেই নিষ্পীড়িত, নির্যাতিত মুসলমান আজকে। মোহতারাম হাজরিন, মুসলমান জাতির এমন দুর্দশা হওয়ার কথা ছিল না। মুসলমান জাতির এমন অধপতনের কথা ছিল না। মুসলমান তো বীর বাহাদুর, হযরত আবু বকরের উত্তরসূরি, উমরের উত্তরসূরি, উসমানের উত্তরসূরি, খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি মুসলমান। আজ আমরা যেদিকেই তাকাই সেদিকেই মুসলমানের রক্ত জমিনে ঝরে। বর্তমানে সবচাইতে পৃথিবীতে আলোচিত ভাইরাল যে সমস্যা, সেটা হচ্ছে ফিলিস্তিন। আজ শুধু শহর বন্দর নয়, গ্রাম গঞ্জে, আনাচে কানাচে মাতৃর মায়ের শিশুর কোলের শিশু থেকে নিয়ে বৃদ্ধ, বয়োবৃদ্ধ পর্যন্ত সবাই জানে আমার ফিলিস্তিনের মা বোন, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা সবাই আজকে ইহুদি খ্রিস্টানদের আক্রমণে নির্যাতিত। মোহতারাম হাজিরিন, এটা তো হওয়ার কথা ছিল না। নবী তো বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর নবীর টাটকা হাদিস। বিদায় ভাষণে, বিদায় হজের বিদায় ভাষণে নবী উম্মতের জন্য দুটি থিওরি রেখে গেছেন। নবী দুটি জিনিস উম্মতের মাঝে ছেড়ে দিয়ে গেছেন। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
দুটি জিনিস ছেড়ে গিয়েছিলেন। এক নাম্বার জিনিস মুহতারাম হাজির, আমি খুব সংক্ষিপ্ত করতেছি, কারণ আমার সময় বেশিক্ষণ না, আর বেশি সময় আমার দেওয়া হোক, দিলে মাহফিল সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এটাও আমি চাই না। আমি আপনাদের এলাকার সন্তান, দাওয়াত দিলেও আসি যেভাবে, না দিলেও ওইভাবেই আসি। আলহামদুলিল্লাহ, প্রতি বছরই দুই চারটা আপনাদের সামনে কথা বলি, সেই কথা বলার সুযোগ করে দেয়, এটাই আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। আমার পরবর্তীতে আরও অনেক বক্তা আছে, ওনাদের কথা শুনবেন, ওনারা মেহমান দূর দূরান্ত থেকে আসছেন। আমি আপনাদের এলাকারই সন্তান, আপনাদেরই ছেলে। আমাকে সারা বছর দেখেন, সারা বছরই কথা শুনবার সুযোগ পাবেন, হবে। তো আমি দুই চারটা কথা বলবো। নসিহত করার মতো যোগ্যতা আমার ভিতর আসে নাই, নসিহত করবেন মুরব্বীরা। আমরা ছোট্ট মানুষ, যুবক মানুষ, আমরা হয়তো আপনাদেরকে সচেতন করতে পারি বিভিন্ন দিক নিয়ে, বিভিন্ন সাবজেক্ট নিয়ে আপনাদেরকে সতর্ক করতে পারি, এটাই আমাদের দায়িত্ব। নসিহত করবেন মুরব্বীরা, দিক নির্দেশনা দিবেন, জীবন পরিচালনার মুরব্বীরা, বড় বড় ওলামায়ে কেরাম আসবেন, ওনারা বলবেন। তো মুহতারাম হাজিরিন, নবী দুইটা জিনিস রেখে গেছিলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। বিদায় হজের ভাষণে আল্লাহর নবী সাহাবীদের সামনে বলেছিলেন, ও আমার সাহাবীরা, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ ইসলাম পূর্ণ হয়ে গেছে, ইসলাম পূর্ণ হয়ে গেছে, আল্লাহ পাক আমাদের উপর সন্তুষ্ট হয়ে গেছে। তবে আমি পয়গম্বর থাকবো না, তবে দুটো জিনিস তোমাদের মাঝে ছেড়ে যাই। আমার যেই উম্মত দুইটি জিনিস আঁকড়িয়ে ধরবে, তার জীবনে বাস্তবায়ন করবে, দুইটা জিনিসকে যেই উম্মত তার জীবন পরিচালনার ক্ষেত্রে আদর্শ বানিয়ে নেবে, আমার উম্মত কোনোদিন পথভ্রষ্ট আর গুমরাহ হবে না। দুইটা জিনিস মোহতারাম হাজিরিন, কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূল। এক নাম্বার হচ্ছে আল্লাহর কোরআন, কিতাব আল্লাহ, আসমানি কিতাব। এই কোরআনকে যদি জীবন ব্যবস্থা বানিয়ে নিতাম, আজ মুসলমান দিকে দিকে আজকে এত নির্যাতিত হতো না। কোরআন যদি আমার জীবন চলার সঙ্গী হতো, আজ ফিলিস্তিনে মুসলমান নির্যাতিত হওয়ার কথা ছিল না। কোরআন যদি আমার জীবন ব্যবস্থা হতো, কাশ্মীরে আজকে ওই বুশের দল আমেরিকা নির্যাতন চালাইতে পারতো না। কোরআন যদি আমার জীবনের সঙ্গী হয়ে যেত, মায়ানমারের রোহিঙ্গাদের উপর ওই অং সান সুচি হামলা চালাইতে পারতো না। কোরআন যদি আমার জীবন আদর্শ হয়ে যেত, কাশ্মীরে শতাব্দীর পর শতাব্দী, যুগের পর যুগ নরেন্দ্র মোদী তার রক্ত চক্ষু দিয়ে তাকাবার সুযোগ পাত না।
মুহতারাম হাজিরিন, সেই কোরআন থেকে দূরে চলে গেছি। আল্লাহ আমার এই ছোট্ট দেশ, মসজিদের দেশ, কোরআনের দেশ, মাদ্রাসার দেশ বাংলাদেশকে হেফাজত করুক, সকলে বলুন আমিন। মুহতারাম হাজিরিন, যেই আলোচনা আপনাদের সামনে নিয়ে বসেছিলাম, অনেক সময়ের দরকার ছিল। বাইতুল আকসা নিয়ে কিছু কথা বলতাম যে বাইতুল আকসা এটা ফিলিস্তিনের ভিতরে, ফিলিস্তিনের অভ্যন্তরীণ বিষয়। আজকে বিশ্ব মুসলিম কেন বাইতুল আকসা নিয়ে প্রতিবাদ জানায়? মুহতারাম হাজরিন, এই সভা থেকে জানাতে চাই, বাইতুল আকসার মালিক শুধু ফিলিস্তিন নয়, বাইতুল আকসার মালিক হচ্ছে পৃথিবীর আদম নবী থেকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত উম্মত আসবে, যত মুসলমান আসবে, সমস্ত মুসলমান বাইতুল আকসার মালিক। কথা বলেন ঠিক কিনা? সব মুসলমান বাইতুল আকসার মালিক। এটা খুব দামি জায়গা, বাইতুল আকসা খুব দামি জায়গা, কোরআনে বর্ণিত জায়গা বাইতুল আকসা। তো যে কথা বলতেছিলাম, এটা শুধু ফিলিস্তিনের অধিকার যে তা নয়, ফিলিস্তিনের হামাসের দায়িত্ব শুধু বাইতুল আকসা রক্ষা করার জন্য জীবন দেবে শুধু তাই নয় মুসলমান, বাইতুল আকসা রক্ষা করতে যদি কোনো মুসলমান পিছপা হয়, সে মুসলমান থাকবে না, মুনাফিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ বাইতুল আকসা এটা আমার নবীর প্রথম কেবলা, নবীর প্রথম কেবলা বাইতুল আকসা। আল্লাহর নবী 17 মাস পর্যন্ত বাইতুল আকসার দিকে মুখ করে নামাজ পড়েছেন। নবীর মনের চাহিদা পূরণ করার জন্য আল্লাহ পাক, নবী চাইছিলেন যে বাইতুল্লাহ আমাদের কেবলা হোক, আল্লাহ পাক নবীর চাহিদা পূরণ করবার জন্য বাইতুল মুকাদ্দাসের পরিবর্তে 17 মাস পর বাইতুল্লাহকে কেবলা বানিয়ে দিয়েছিলেন। এই বাইতুল্লাহ অত্যন্ত দামি জায়গা। আল্লাহ কালামে হাকিমের ভিতর বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আমার মালিক পবিত্র কালামে হাকিমের ভিতরে বাইতুল আকসার বর্ণনা দিয়ে বলে, আল্লাযী বারাকনা হাওলাহু, আমি আল্লাহ বাইতুল আকসার চতুর্পার্শ্বে বরকত দিয়ে রেখেছি, বরকত, বরকত। এ মুসলমান, কেনই বা আল্লাহ পাক বরকত দিবেন না? এই ফিলিস্তিনের ভিতর বাইতুল আকসার চতুর্পার্শ্বে শত শত বিখ্যাত বিখ্যাত নবীর কবর রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন বাপ বিবি হাজেরা, আল্লাহর নবী যখন পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ বিবি হাজেরাকে যখন বাইতুল্লাহ রেখে আসছিলেন রে মুসলমান, বিরাট বড় কোরবানির ইতিহাস, সেদিকে আমি যাব না। খলিলুল্লাহ যখন বাইতুল্লাহ বিবি হাজেরা আর ইসমাইলকে রেখে আসছিলেন, আল্লাহ পাকের কাছে অনেকগুলা দোয়া করেছিলেন, তার ভিতরে একটা দোয়া ছিল এখানে যেন বসতি হয়ে যায়। আল্লাহ পাক পৃথিবীর ভিতরে সর্বপ্রথম মাটি যেই জায়গাটা বানিয়েছিলেন, তামাম পৃথিবী শুধু সাগর আর সাগর ছিল, শুধু সাগর আর সাগর ছিল, কোথাও কোনো মাটির চিহ্ন ছিল না। চতুর্দিকে শুধু জলরাশি আর জলরাশি, পানি আর পানি রে মুসলমান। আল্লাহ পাক যখন জমিন বানানোর ইচ্ছা করলেন, আমার আল্লাহ ওই জলরাশির ভিতর একটি কুদরতি নজর দিলেন। নজর দেওয়ার সঙ্গে সঙ্গে ওই পানির ভিতরে এক টুকরা জমিন হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, লম্বা ইতিহাস যদি জমিনের ইতিহাস শোনাইতে যাই, আজ 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 3 ঘন্টার মতো সময় লাগবে। আমি শাহপরান মাহমুদী জমিনের ইতিহাসের দিকে বাড়াইব না আলোচনা। মুহতারাম হাজিরিন, বাইতুল্লাহর।